চমৎকারভাবে এমন কিছু মানুষকে উপস্থাপন করতে চাই যারা বয়সের যে সীমারেখা তা অতিক্রম করেছেন, শুধু অতিক্রমই করেননি, বাংলাদেশকে বিশ্বের দরবারে ভিন্নভাবে উপস্থাপন করছেন এবং বাংলাদেশের আগামী দেখবার একটা বিশাল লিপ্সা আমার মধ্যে কাজ করে, প্রচুর অপেক্ষা আমার মধ্যে কাজ করে, প্রচুর আগ্রহ আমার মধ্যে কাজ করে, সেই বাংলাদেশের প্রতিনিধি তারা। কাদের সাথে পরিচয় করাচ্ছি বলছি, কারণ আজ ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডসের প্রতিষ্ঠাতা আমাদের সাথে যেমন আছেন তানভীরুল হক, একই সাথে দুজন ক্ষুদে শিক্ষার্থী আছেন যারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, তাহিয়া ইলসানা আছেন নুসাইবা নূর জুনাইনা। আপনাদের সবাইকে শুভ সকাল, আমন্ত্রণ সকালের বাংলাদেশে। কেমন আছেন আপনারা?
শুভ সকাল।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, চমৎকার। একটু তানভীর ভাইকে দিয়ে শুরু করতে চাই।
জি।
তানভীর ভাই, খুব স্বাভাবিকভাবে একটু ইন্টারন্যাশনাল অলিম্পিয়াড সম্বন্ধে আমাদের জানাবেন, আমরা জানতে আগ্রহী, দর্শকদেরও জানাতে আগ্রহী, কি কি হয়?
প্রথমে অসংখ্য ধন্যবাদ যমুনা টেলিভিশনকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডস হচ্ছে এমন একটি অর্গানাইজেশন এখানে আমরা প্রতিষ্ঠা করেছি। মূলত আসলে এই উদ্যোগটা শুরু হয়েছে, তাহিয়া হচ্ছে আমার মেয়ে,
আচ্ছা,
ও।
ও আমার ছোট মেয়ে। ও যখন অ্যাবাকাস আমরা 23 সালে, আমি অনেক আগে থেকেই অলিম্পিয়াড নিয়ে কাজ করছি, কিন্তু 23 সালে ও যখন মালয়েশিয়াতে যখন ক্লাস ওয়ানে থাকে তখন ও ফার্স্ট রানার আপ হয় অ্যাবাকাস অলিম্পিয়াডে। সেখানে যাওয়ার পরে দেখি যে সারা পৃথিবী থেকে প্রায় 40টার উপরে দেশ সেখানে অংশগ্রহণ করছে। হ্যাঁ, তখন আমার মধ্যে একটা জিনিস আসলো যে তাহলে বাংলাদেশ তো আরও প্রেজেন্ট করতে পারে এই জায়গায়। তো তখন দেখলাম যে আসলে সেভাবে উদ্যোগটা অনেক কম, আমাদের দেশ থেকেও যায় কিন্তু সেটার সংখ্যাটা অনেক কম। তখন আমি এটার উদ্যোগ শুরু করলাম এবং গত মে মাসে জর্ডান সরকারের ইনভাইটেশনে আমি জর্ডান ইংলিশ অলিম্পিয়াডে অ্যাটেন্ড করেছি এবং ইতিমধ্যে আমাদের প্রায় 50টার কাছাকাছি অলিম্পিয়াড এবং 30টার উপরে দেশের সাথে আমাদের একটা অ্যাফিলিয়েশন হয়েছে। অর্থাৎ আগামীতে বাংলাদেশের শিক্ষার্থীরা এই 30টি দেশের অলিম্পিয়াডগুলোতে অংশগ্রহণ করতে পারবে আর কি।
অংশগ্রহণ করতে পারবে, বাহ, এটা একটা বিশাল সুযোগ। কিন্তু তুমি তাহিয়াকে প্রশ্ন করবে না আমি করবো?
প্লিজ।
আমি একটু তাহিয়ার কাছে যেতে চাই। তাহিয়া, নিশ্চয়ই এটা একটা চমৎকার বিষয় যে বিভিন্ন রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাই না? প্রথম যখন পার্টিসিপেট করলে তখন কেমন লেগেছে, কি কাজ করেছে মনের মধ্যে?
প্রথমে ভয় ভয় লাগছিল,
আমার তো এখনই ভয় ভয় লাগছে আপনার কথা শুনে।
পরে যখন সাইবারজিয়া ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া যাই তখন ওদের নেচার, ওদের ইয়েটা দেখে আমার খুব ভয়টা ধীরে ধীরে কাটে। তারপর পরীক্ষার হলে ঢুকে দেখি আমার মতো আরও বাচ্চা, আমার চেয়ে বড়ও আছে, তো ওদেরকে দেখে আরও ভালো লাগে। তারপর যখন পরীক্ষা শুরু করি, পরীক্ষা শেষ হওয়ার পর যখন এন্টার বাটন প্রেস করি তখন আমার 100 out of 100 result আসে। তখন মানে
কি কি ছিল পরীক্ষায় যে আপনি 100 out of 100 পেয়েছেন? কি কি থাকে সেখানে, কি কি ভাবে চেক করা হয়েছে?
10 মিনিটে 100টা ম্যাথ করতে হয়।
10 মিনিটে কটা?
10 মিনিটে?
100।
আমি এখনো পারবো না।
10 মিনিটে 100?
আপনাকে কে ট্রেনিং কে করিয়েছে যে 10 মিনিটে 100 ম্যাথ করার? কে শিখিয়েছে এত ফার্স্ট ম্যাথের ক্যালকুলেশনগুলো করা?
এটা আসলে অ্যাবাকাস শিখলে খুব সহজেই করা যায়।
এরকম এরকম করে হিসাব করে যেটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও
চেষ্টা করেছি, আমার তো সহজ মনে হয় না, আমার তো কঠিন মনে হয়। কতদিন আপনি অ্যাবাকাস শিখেছেন?
আমি ক্লাস কেজিতে থাকতে শুরু করেছি, ক্লাস 3।
এখন কোন ক্লাসে পড়ছেন?
বাহ!
তো অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে, আমরা একটু আমাদের অপর যে
আমাদের ছোট কি যেন তখনই নুসাইবার কাছে একটু।
নুসাইবার কাছে প্রথম প্রশ্ন। নুসাইবার কোন ক্লাসে পড়ি আমরা?
ক্লাস 2-তে।
2-তে? বাপরে! তুমি যখন এই যে দেশের বাইরে যখন গেলে অলিম্পিয়াডে অংশ নিতে, সেখানে তো আপু তো বলছে আপু একটু ভয় ভয় করছিল, তোমারও কি একটু ভয় ভয় করছিল?
না।
ওরে সাহসী বাচ্চা।
একদম ভয় পাইনি।
বন্ধু হয়েছিল সেখানে নতুন কোনো?
হ্যাঁ, অনেকগুলো বন্ধু হয়েছিল আমার,
কতগুলো বন্ধু হয়েছে বলেন আমাদের?
প্রায় 10টা।
মা গো,
10টা। কে কোন দেশের 10টা বন্ধু?
5টা ফিলিপিনের, আরও 5টা জাপানের।
আমি ক্লাস 2
তুমি কি এখানেও ম্যাথ করেছো? ম্যাথের ক্যালকুলেশন 5 5।
বলতে তেমন একটা না।
ও বাবা রে,
বলতে তেমন একটা। আচ্ছা বলো, তোমার এক্সামে কি কি ছিল, কি কি করতে হয়েছে?
সেখানে আমাকে শুধু একটা ডিফারেন্ট একটা ম্যাথ করতে হয়েছে। আর
কি রকমের ম্যাথ? ডিফারেন্ট ম্যাথে কি কি থাকে? ক্যালকুলেট করতে হয়েছে? কি ক্যালকুলেট করতে হয়েছে?
যেমন 5-এর নামটা এরকম।
পাঁচের নামটার এরকম, তাই না? কতগুলো ম্যাথ ছিল? একটাই?
হ্যাঁ, একটাই ছিল।
একটাই ম্যাথ ছিল ক্লাস 2-তে। ও বলছে ওর 5টা বন্ধু হয়েছে ফিলিপিন্সের, 5টা অন্য দেশের কথা বলছিল। ক্লাস 2-তে আমার ফিলিপিন্স বানান করতে গেলে হয়তো একটু কষ্ট হতো।
আবার ম্যাথও 5 নিয়ে, আমি বুঝলাম না, 5-এর চক্কর থেকে বের হতে পারছে না নুসাইবা।
কিন্তু ইংলিশ অলিম্পিয়াডে ছিল, ও ইংলিশ অলিম্পিয়াডে দিয়েছে আর কি।
ইংলিশ অলিম্পিয়াড আছে। ইংলিশ অলিম্পিয়াডের এক্সপেরিয়েন্সটা কি, কি কি করতে হয়েছে?
ও আচ্ছা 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 আচ্ছা,
সেখানে অ্যাকচুয়ালি নামটাও করতে
ইংলিশ অলিম্পিয়াডেও লিখতে হয়েছে?
না, ইংলিশ
কি কি লিখতে হয়েছে? বানান লিখতে হয়েছে?
বানান না, শুধু একটা ডিকটেশন লিখতে হয়েছে।
হ্যাঁ, কি লিখতে হয়েছে? ডিকটেশন ফলো করে এটা লিখতে হয়েছে, তাই তো?
ওয়ার্ড মিটিং ছিল।
ওরে বাবা,
এই বয়সে ডিকটেশন, মা গো,
না ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি আমাদের চেয়ে অনেক বেশি মেধাবী। এই মেধাবীদের গল্প আপনাদের আরেকটু জানাতে চাই আমরা।
শব্দটাই তো জানা ছিল না।
একদম ডিকটেশন, না রেডিয়েন্ট রিডিং থেকে আমাদের ডিকটেশন নেওয়া হতো, আমাদের ডিকটেট করা হতো। একটু তানভীর ভাইয়ের কাছ থেকে আবার জানতে চাবো, তবে তার আগে একটা বিরতি আমাদের নিতে হবে, ছোট একটা বিরতি নিয়ে ফিরি।
দর্শক, আবারও একটা বিরতিতে যাচ্ছি, আয়োজনের শেষ বিরতিতে।
ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। বিরতির পর আর একবার স্বাগত। সকালের বাংলাদেশ দেখছেন আপনারা, জুলহাস জুবাইয়ের সাথে আছি।
সেই সাথে আছি আমি মিমি, এবং আমাদের অতিথিদের সাথে কথা হচ্ছিল। সময় যেহেতু নেই, সরাসরি প্রশ্নে যেতে চাচ্ছি। ভাই, আপনার কাছে এই যে আন্তর্জাতিক অলিম্পিয়াডে শিক্ষার্থীদের নানান প্রস্তুতির মধ্য দিয়ে যেতে হয়, আপনি তাদেরকে সেখানে সহযোগিতা করে থাকেন, এই প্রস্তুতির কাজটা কিভাবে করে থাকেন এবং সেখানে শিক্ষার্থীদের জন্য যে সুযোগ সম্ভাবনা তৈরি করার ব্যাপারটি থাকে সেটাও বা কিভাবে করে থাকেন?
প্রথমে হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডসগুলোর সাথে আমাদের একটা অ্যাফিলিয়েশন আছে, সো তারা একটা সিলেবাস মেনটেন করে, সেই সিলেবাসের পরে তারা কিন্তু স্যাম্পল কোশ্চেন দিয়ে দেয়, ওই অনুযায়ী শিক্ষার্থীরা প্রস্তুতি নিতে থাকে এবং সেভাবেই তারা গড়ে ওঠে। এমনকি অনেক সময় স্কুল টিচাররা ওদেরকে হেল্প করে। যেমন বর্তমানে এখন আমাদের দেশে আগে এইভাবে আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুর ম্যাথ চ্যালেঞ্জ হতো না, যেটা সিঙ্গাপুরের খুবই national university of Singapore, তারা তাদের তত্ত্বাবধানেই হচ্ছে। এমনকি এখন আমাদের সাইবার সিকিউরিটি অলিম্পিয়াড হচ্ছে, কোডিং, অন্যান্য অলিম্পিয়াডগুলো হচ্ছে। তো ওনারা যখন এই জিনিসগুলো আমাদের দেয়, অনেকগুলো সুযোগ, প্রশ্ন, এমনকি ওদের LMS আছে, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সেখানেও স্টুডেন্টরা প্র্যাকটিস করতে পারে। এবং স্যাম্পল কোশ্চেন দেওয়ার পর স্কুলগুলো থেকেও আমাদেরকে অনেক হেল্প করে। আমরা অনেক সময় ক্লাসের ব্যবস্থা থাকে। তবে এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে, যেমন অনেক সময় আমরা শিক্ষার্থীদেরকে স্কলারশিপও দেওয়া হয়। যেমন এবছর প্রায় 3000 স্টুডেন্টকে আমরা বিভিন্ন স্কুলের তাদেরকে ফ্রিতে এই সিঙ্গাপুর ম্যাথ চ্যালেঞ্জে কম্পিটিশনে অ্যাটেন্ড করছে আর কি। এবং ওনারাই ওদেরকে LMS সব কিছু দিয়েছে, তারা প্রস্তুতি নিচ্ছে এবং তারা এই যে এই আগামী মাসে এদের পরীক্ষা, এবং এই অলরেডি 6 জন স্টুডেন্ট নির্বাচিত হয়েছে অলরেডি ইন্দোনেশিয়া যাওয়ার জন্য। এবং আমাদের সাথে মালয়েশিয়াতে আরও 3 জন গিয়েছিলেন, রংপুর থেকে 2 জন স্টুডেন্ট গিয়েছিলেন ক্যান্টনমেন্টে, দুজনই গোল্ড মেডেলিস্ট ওরাও। এবং একটা স্টুডেন্ট গিয়েছিলেন ইন্দোনেশিয়াতে, সেও ম্যাথে গোল্ড মেডেলিস্ট হয়ে এসেছে আর কি। ওই মুহূর্তে আবার মালয়েশিয়াতে আর একটা রোবোটিক্সে অ্যাটেন্ড করতে গিয়েছে আর কি। তো এই
মানে বয়স কোন এজ গ্রুপে আছে?
ওদের ওখান থেকে ওদের যেমন কিন্ডারগার্টেন থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সব
আচ্ছা,
ও
ধরনের অলিম্পিয়াড আছে এখানে,
বাহ, চমৎকার।
ও ও
সব ধরনের অলিম্পিয়াড।
তানভীর ভাই, খুব আগ্রহী আপনি না হয় একজন বা মানে অভিভাবক হিসেবে সচেতন অভিভাবক, যিনি আমার কাছ থেকে শুরু করে আপনার সন্তানকে নিয়ে ড্রাইভটা দিয়েছেন। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে চলছে, তাহিয়া এবং নুসাইবার যেই বডি ওয়েট, তার চেয়ে বেশি ওয়েটের ওদের ব্যাগ থাকে, পড়ার চাপ থাকে, সাবজেক্ট 8, 10টা 12টা করে সাবজেক্টস থাকে, এগুলো টিউটরিং আছে, বাসায় এসে হোমওয়ার্ক আছে, পড়া আছে, নিজের মতো করে বোঝানোর বিষয় আছে।
নুসাইবা,
এই সব কিছুর বাইরে ওদেরকে যে অ্যাবাকাস থেকে শুরু করে আরও বিভিন্নভাবে ট্রেন করছেন, এইটার প্যারেন্টসকে কিভাবে কনভিন্স করেন বা করা হয়? অনেক প্যারেন্টস হয়তো দেখছেন, আজ শুনছেন প্রথমবারের মতো, তারা হয়তো আগ্রহী হবেন, তাদের কি বলবেন আপনি?
এক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশে অনেক অভিভাবকই কিন্তু এখন এগিয়ে এসেছে আর কি। এখন অনেক তারা এই বিষয়ে তারা সচেতন, যার কারণে তারা কিন্তু এ ধরনের অলিম্পিয়াডগুলোতে ইতিমধ্যে তারা অংশগ্রহণ করছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের যেহেতু আমি এই যে বাইরে যাওয়ার পরে যে বিষয়টা হয়েছে, যখন ওরা মালয়েশিয়াতে গিয়েছে, ক্লাস 3-র একটা স্টুডেন্ট যখন সায়েন্স অলিম্পিয়াডে তাকে ল্যাবে যেতে হচ্ছে এবং ইউনিভার্সিটির ল্যাবে যেতে হচ্ছে, এবং অন্য দেশের বাচ্চাগুলো তারা অ্যাপ্রন পরে ল্যাবে যাচ্ছে, কিন্তু আমাদের স্টুডেন্টরা কোনোদিন কিন্তু ক্লাস 3 স্টুডেন্ট কখনো ল্যাবেই প্রশ্নই ওঠে না, এমনকি ইন্টারমিডিয়েট স্টুডেন্টরাও যায় না।
না।
তা আমার ইচ্ছা যে স্টুডেন্টরা এই যে তাদের এই পড়ার ভার থেকে বের হয়ে আসুক। আমি এটাকে বলতে পারি এডু ট্যুরিজম, অর্থাৎ এডুকেশন প্লাস ট্যুরিজম। বাইরে তো অনেক সময় যাচ্ছে, সেই সাথে এডুকেশনটাকে আমি যদি চেষ্টা করি আমার বাচ্চাটা কোন স্কিলটা সবচেয়ে ভালো।
বাহ!
আমি যখন অন্য অন্য দেশে আমি গিয়েছি বিভিন্ন অলিম্পিয়াডে, আমি তাদেরকে প্রশ্ন করেছি যে আপনারা মানে এতগুলো অলিম্পিয়াড কেন আছে, এমনকি কোডিং, এমনকি রোবোটিক্স, এমনকি আপনাদের জার্নালিজম অলিম্পিয়াড বাংলাদেশে কিন্তু এখনও নাই। আমি চাইবো আপনারা এগিয়ে আসবেন এক্ষেত্রে। জার্নালিজম অলিম্পিয়াড বাইরে অনেক জনপ্রিয় একটা অলিম্পিয়াড। বাচ্চারা যদি এখন থেকেই আর্টিকেল লেখা শিখে, তারা কিন্তু একদিন অনেক বড় জায়গায় যেতে পারবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা পেলে অনেক ভালো হবে। কারণ হচ্ছে তারা যখন বাইরেকে রিপ্রেজেন্ট করে তখন ওরা অনেক আনন্দের মধ্যে পড়ে। তো এই যে সবসময় যে পড়া পড়া আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা যেটা তাদের সিলেবাসের ভারে তারা কিন্তু আসলে অনেক কিছু থেকে দূরে, আনন্দ থেকে দূরে। তো যখন তারা বাইরের দেশে যাচ্ছে, আমাদের আরও অবাক করার বিষয় হচ্ছে আমি যতগুলো অলিম্পিয়াডে গিয়েছি বেশিরভাগ ক্লাস 6 বছর 7 বছরের বাচ্চাগুলো উইদাউট প্যারেন্টস তারা এই ধরনের কম্পিটিশন অ্যাটেন্ড করতে এসেছে এবং সাথে শুধুমাত্র একজন শিক্ষক আছে। এবং আরও মজার বিষয় হচ্ছে যে বাচ্চা উইদাউট প্যারেন্টস, উইদাউট প্রায় একজন না, প্রায় 7 জন 8 জন 10 জন।
6 বছর 7 বছরের বাচ্চা উইদাউট প্যারেন্টস,
বাহ!
এবং এখানে কিন্তু অনেকগুলো সুযোগ আছে, আমরা এটা জানি না। যেমন রোমানিয়ান সরকার অলরেডি তারা একটা স্কলারশিপ দিচ্ছে এবং তারা একটা স্টেম অলিম্পিয়াড করতে যাচ্ছে আর কি, এবং গভর্নমেন্ট অনেক এক্ষেত্রে হেল্প করছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু স্কুলগুলোকে তারা ইনভাইট করে, কিন্তু আমাদের বাংলাদেশের স্কুলগুলোই হয়তো আমরা জানি না যে এই ধরনের সুযোগ আছে। আমাদের এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে অনেকগুলো। এই বাচ্চাগুলো কিন্তু যতটুকু কষ্ট হয় হয়তো ওদের দেশে থাকা হওয়া মিলে 6 দিন 7 দিন তাদের পড়াশোনা, পরীক্ষা, থাকা সব মিলে হয়তো 2 থেকে 3 লাখ টাকা খরচ হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে রোমানি সরকার এখানে অর্ধেক টাকায় স্কলারশিপ দিয়ে দিচ্ছে। তো বাচ্চারা কিন্তু সেখানে যেতে পারে।
বাহ,
কিন্তু আমাদের দেশ থেকে অলরেডি আমাকে মেল করেছে যে তোমার দেশ থেকে 2টা স্কুলকে তুমি পাঠাতে পারো আগামী বছর। তো এবছর যেমন এই বছর আমাদের জাপানে অলিম্পিয়াড আছে, জাপানে সায়েন্স অলিম্পিয়াড এবং ম্যাথ অলিম্পিয়াড আছে।
বাহ
আগামী বছর আমেরিকাতে আছে, আমেরিকাতে এবং ইউকেতে আছে। এবং সেখানে একজন যদি আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের মানে বিষয়টা কি, বললো যে প্রত্যেকটা বাচ্চার ভিতরে একটা সুপ্ত প্রতিভা আছে, ওই প্রতিভাটাকে আপনারা বের করে নিয়ে আসার চেষ্টা করেন। তার মানে সব বিষয়ে যে তাকে অভিজ্ঞ হতে হবে তা নয়।
বাহ। না, তাহলে আর্টিস্ট কে হবে? হ্যাঁ, যদি সবাই আমরা ইঞ্জিনিয়ার হয়ে যাই, ডক্টর হয়ে যায়, আর্টিস্ট কে হবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সিঙ্গার কে হবেন? চমৎকার, একদম শেষ পর্যায়ে আছি। 10 seconds for you. Tahiya, preparation কিভাবে, নিজেকে কিভাবে রেডি করা হয়, কিভাবে সময় দেওয়া হয়?
প্রথমে আমি আমার উইকেন্ডে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে এক্সট্রা কারিকুলামের জন্য রাখি, আর সানডে টু থার্সডে পর্যন্ত আমি আমার স্কুলে পড়া পড়ি, আর এর পাশাপাশি আমি হিপস করি।
ওয়াও, আপনি নিজেকে কিভাবে প্রিপেয়ার করেন?
আমি তার মতন।
তার মতো করেই করি।
পনিটেল বেঁধে সুন্দর একটা ওড়না পরে, দারুণ একটা জামা পরে, সকাল সকাল ঘুম থেকে উঠে।
পনিটেল কে করে দিয়েছে?
পনিটেল আমার মা করে দিয়েছে।
মা করে দিয়েছে। চমৎকার। Best of luck to both of you. আমি জানি না আমার আর কিভাবে ইন্টারভিউ করা উচিত। This is one of the toughest interview for me, interviewing a class 2 student in an international platform like where you have represented Bangladesh. And it's really an honor for all of us. And best of luck to both of you. And তোমাদের মাধ্যমে তোমার আরও যারা বন্ধুরা আছে, যারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, তাদের জন্য best wishes. And Tanvir ভাই, thank you very much for thinking in a different way out of the box.
Thank you,
So it makes our life very easy and makes us more confident as a nation. Thank you very much.
অনেক ধন্যবাদ ভাইয়া।
thank you, thank you, thank you.
দর্শক, আজ এখানে ইতি টানতে চাই। জীবনের একটা বাস্তবতা আপনাদের মনে করাবো। অনেকে নিজের 25-30-এ যে প্রথমবারের মতো এয়ারপোর্ট দেখতে পান, বিদেশের মাটিতে পা জমান, ক্লাস 2, ক্লাস 3, কোনো ক্ষেত্রে 6-7 বছরের বাচ্চারা যারা আছেন তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের পতাকা ফ্ল্যাগ ব্যারিয়ার হিসাবে নিয়ে যাচ্ছেন। It's an amazing thing. একবার ভাবুন, চিন্তা করুন, তাহলে আপনার এই যে কূপমণ্ডূক মস্তিষ্কের যেই জড়তা আছে, সেই জড়তা থেকে বেরিয়ে একটা ভিন্ন রকম পৃথিবীর স্বপ্ন আপনি উপলব্ধি করতে পারবেন। বিশ্ব যেই গতিতে আগাচ্ছে সেই গতির সাথে আপনি একজন সারথি হতে পারবেন, নতুবা ওই কোর ব্যাং হিসাবে আমরা আমাদের ভূখণ্ডের চারপাশে আবদ্ধ হয়ে থাকবো। একটু ভাবুন, ভাবলে মাথা খুলে আজ এখানেই বিদায় নেই।
শুভ সকাল।
শুভ সকাল।